পিক্সেল ল্যাবে বাংলা ফন্ট কীভাবে অ্যাড করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে উপরে সার্চ বার পাবেন। এই সার্চ বারে অবশ্যই আপনারা লিখে দিবেন pixel lab 1:9:8, pixel lab 1:9:8 এটা লিখে সার্চ করে দিবেন। আমি আগে থেকেই সার্চ করে রেখেছিলাম, তার জন্য কিন্তু এখানে লেখা দেখাচ্ছে। অবশ্যই এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করার দেওয়ার পরে আপনাদেরকে যে কোনো একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। আসার পরে আপনারা অবশ্যই এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব কিন্তু চলে আসছে। স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড APK নামের একটা অপশন রয়েছে। এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করে নিয়ে ব্যাক দিকে চলে আসবেন। ব্যাক দিকে চলে আসার পরে আপনারা যেটা করবেন, চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো আমি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোরে কিন্তু প্রোফাইল রয়েছে। এই প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে। এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরেও একটা অপশন রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনারা যেটা করবেন, নেটওয়ার্ক প্রিফারেন্স নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন, এখানে অটো আপডেট অ্যাপস এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনারা যেটা করবেন, don't auto update apps এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে এক পাশে কিন্তু এটা টিকমার্ক করে দিতে হবে, দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। তো আমার আগে থেকেই কিন্তু রয়েছে। তো এখান থেকে ব্যাক দিকে চলে আসব। ব্যাক দিকে চলে আসার পরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আবারও আমি ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পরে উপরে আপনারা সার্চ বার পাবেন। এই সার্চ বারে লিখে দিবেন লিপি ঘর। লিপি ঘর লিখে সার্চ করবেন। এখানে কিন্তু অনেকগুলো ফন্ট পাবেন। তো এখান থেকে ফ্রি ফন্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, ফ্রি ফন্ট, এটাতে ক্লিক করে দিবেন। স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে আসবেন। এখানে কিন্তু অনেকগুলো ফন্ট পাবেন। ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু ডাউনলোড নামের অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে ব্যাক দিকে চলে আসবেন। ব্যাক দিকে চলে আসার পরে আপনারা যেটা করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন রার লিখে সার্চ করবেন, RAR রার লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে কিন্তু একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য একপাশে কিন্তু ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা অবশ্যই এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে অবশ্যই রার ফাইল এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর যে ফন্টটা আপনারা ইনস্টল করেছেন সেটা অবশ্যই আপনারা আনজিপ করে নেবেন। সেটা এখান থেকে অবশ্যই ডাউনলোডে ক্লিক করে খুঁজে নেবেন। ও এখান থেকে ব্যাক আসার পর সরাসরি চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে চলে আসব। এখানে চলে আসবে। এখানে চলে আসার পর সরাসরি আমরা চলে যাব ফন্টে। ফন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মাই ফন্ট নামের একটা উপরে অপশন রয়েছে, মাই ফন্টে চলে আসব। এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আরও দুইটা অপশন রয়েছে। আমরা সরাসরি চলে যাব ফাইলে। এপাশে একটা ফাইল রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমরা ডাউনলোডে চলে যাব। ডাউনলোডে চলে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন যে ফন্টটাকে আমি আনজিপ করেছি সেটা কিন্তু নিচে রয়েছে। এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাড ডিকশনারি লেখা রয়েছে। এটাতে ক্লিক করে এটাতে অ্যাড করে নেব। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমি অ্যাড করে নিলাম। সো আপনারা খুব সহজেই কিন্তু এইরকমভাবে পিক্সেল ল্যাবে কিন্তু ফন্ট অ্যাড করতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।